আজ সকাল থেকে আকাশের মুখ ভার, কালো মেঘ আর ঝুম বৃষ্টিতে মনটা কেমন যেন অস্থির হয়ে উঠল। ঘরের কোণে মন টিকছিলই না একদমই।
এরকম
এরকম ভেজা দিনে মন তো শুধু ঝাল ঝাল কিছু খেতে চাইবে, তাই ঘরে বসে থাকতে পারলাম না।
যে
যেই ভাবা সেই কাজ, সোজা চলে এলাম আমাদের প্রিয় উলিপুরের কাছারি পার্কে। পার্কের পরিবেশ আর বৃষ্টির টাপুর টুপুর শব্দ একেবারে অন্যরকম ভালো লাগা।
বৃষ্টি
বৃষ্টির মধ্যে গরম আর টক ঝাল ফুচকা দুই প্লেট ফুচকা নিলাম, আর একটার পর একটা মুখে দিতেই যেন মনটা একদমই শান্ত হয়ে গেল। এই স্বাদ, এই পরিবেশ সত্যি ভোলার মতো নয়।
উলিপুর
উলিপুরের কাছারি পার্কে দুই প্লেট টক ঝাল ফুচকা শেষ করার পর মনটা যেন শান্তিতে ভরে গেল। কিন্তু গল্পটা তো এখনো শেষ হয়নি।
আসলে
আসলে মেয়েরা হচ্ছে ফুচকা প্রেমী, মেয়েরা টক ঝাল মিষ্টি খুবই পছন্দ করে। ফুচকা খাওয়া শেষ হতেই বৃষ্টিটা একটু ধরে এসেছিল। সেই ঠান্ডা শীতল বাতাস আর ভেজা মাটির গন্ধ নিতে নিতে পার্কের ভিতরের রাস্তা দিয়ে হাঁটতে শুরু করলাম।
সেই আশেপাশে
আশেপাশে গাছপালাগুলো যেন আরো সতেজ, আরো সবুজ হয়ে উঠেছিল। মনে হচ্ছিল শহরের সব ক্লান্তি এই বৃষ্টিতে ধুয়ে গেছে।
ক্লান্তি
সন্ধ্যা নামার আগে ঘরে ফিরতে চাইছিলাম। রিক্সা বা অটো না নিয়ে কিছুটা পথ হেঁটে আসার সিদ্ধান্ত নিলাম।
হালকা
হালকা গুড়ি গুড়ি বৃষ্টি, হাঁটার সেই আনন্দটা অন্যরকম। ভিজে যাওয়া রাস্তা, আলো ঝলমল করছে আর কানে বাজছে শান্ত প্রকৃতি আর গাড়ির শব্দ আওয়াজ। ঘরে ফিরে গরম এক কাপ চা আর সেই ফুচকার ঝাল টক স্বাদ, আহা, দিনটা শেষ একদম পারফেক্ট।
আসলে
জানি না এই ফুচকা মামারা কি দিয়ে ফুচকা তৈরি করে, এত স্বাদ কেন? সব মেয়েরা এই ফুচকার পাগল হয়ে থাকে। আমাদের উলিপুর কাছারি পার্কে কে কে ফুচকা খাইতে আসছিলা সবাই একটু কমেন্ট করে জানাবে।
আর এই
বৃষ্টি ভিজা দিনে ফুচকা খেতে আসলেই মজা লাগে। শীতকাল আসলে আরো বেশি ফুচকা খাইতে কেন জানি মনটা চায়, কারণ শীতকালে ঠান্ডা ঠান্ডা ভাবে ফুচকা টক ঝাল মিষ্টি কি যে স্বাদ।
ফুচকা
ফুচকা মামার ফুচকা খাওয়া শেষ করে হাঁটতে হাঁটতে দেখি এখানে আইসক্রিম বিক্রি করতেছে। এই শীতের মধ্যে, এই ঠান্ডার মধ্যে খেয়েই আইসক্রিম খাবে, তাই তো মামা বসে বসে আছে কাস্টমারের অভাবে।
যাই হোক,
আমি আবার হাঁটতে হাঁটতে যাইতেছি বড় মসজিদের ভিতরে দিয়ে। আমরা বাইর হয়ে মেন রোডে উঠবো, উঠে হেঁটে হেঁটে বাসা চলে যাব, বেশি দূরে তো আর বাসা না। আজকের এই ছোট ট্যুরটা প্রমাণ করে দিল কখনো কখনো মন খারাপের দিনে বাইরে গিয়ে প্রিয় কিছু একটা খেয়ে আসাটা হলো সেরা থেরাপি। আজকের দিনটি মূল শিক্ষা, জীবনে উপভোগ করার জন্য খুব বেশি কিছু প্রয়োজন নেই, শুধু একটু বৃষ্টি, এক প্লেট ফুচকা আর মনকে খুশি করার একটা ইচ্ছা যথেষ্ট। আমার আবার মন যখন যেটা খেতে চায় সাথে সাথে আমি খেয়ে ফেলি। আমি কিন্তু ইচ্ছাকে অপূর্ণ রাখি না, সাথে সাথে ইচ্ছা পূর্ণ করার চেষ্টা করি।
সাথে
সাথে যদি কারো খেতে ইচ্ছে করে তাকে আবার খেতে নিয়ে যায় যে চলো ফুচকা খেয়ে আসি। সন্ধ্যাবেলা, বিকেলবেলা এগুলো সময় ঘুরতে বেশ ভালোই লাগে আমাদের উলিপুর কাছারি পার্কে। আপনারা সবাই ঘুরে যাবেন এসে।
যাই হোক,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আগামী দিনের ভিডিওর অপেক্ষা করুন, পেজটা ফলো করে সাথে থাকুন। উলিপুরের বাসা হইলে আপনার।